Hello guys, welcome back to my new vlog. আজকে আমার বর গাছে উঠবে, আমার খুব তেঁতুল খাওয়ার ইচ্ছা হচ্ছে তাই। আর তোমরা দেখতে থাকো। আর তেঁতুল তো খুব ভালো খেতে, সেটা সবারই পছন্দ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার বর সজল এখন তেঁতুল গাছে উঠছে। দেখা যাক কটা তেঁতুল পারে। মনে তো হচ্ছে অনেক বেশি করে তেঁতুল পারবে, আর আমরা খাবো, আর তোমরাও আমাদের সঙ্গে থাকবে। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা আমার বর তেঁতুল গাছ থেকে নামছে, দেখো পুরো কাঠবিড়ালির মতো নামছে। মনে হচ্ছে অনেকই তেঁতুল নিয়েছে, পকেটে করেও নিয়েছে, হাফ তেঁতুল আবার গাছে বসে বসেই মনে হয় খেয়ে নিয়েছে। নামছে দেখো এখন নামছে। বাবা তেঁতুলগুলো খাচ্ছে কেমন দেখো, যেন কোনো কবে থেকে যেন তেঁতুল খাইনি। দেখো আমাদের তেঁতুল পাড়া রেডি, আর আমার হাজব্যান্ড খেতে বসে গেছে। আর তেঁতুলের সব থেকে বড় উপকরণ হলো নুন আর ঝাল, সেটাও রেডি। আর সব ডাঁসা ডাঁসা। খেয়ে বলো তো কেমন খেতে, টেস্ট করে বলো।
তো বন্ধুরা এটা হচ্ছে ডাঁসা, সবকটা মোটামুটি এখানে ডাঁসা তেঁতুল আছে। ডাঁসা তেঁতুল খাওয়ার মজাই আলাদা, নুন আর ঝাল দিয়ে। তেঁতুলের নুন আর ঝালের মানে ব্যাপারই আলাদা, ঠিক আছে। তো আমি এখন খাচ্ছি,
কেমন কেমন?
মাইন্ড ব্লোয়িং, হেভি লাগে। তুমি এটা খেয়ে দেখো বুঝতে পারবে। তো বন্ধুরা তোমরা সবাই, আমি জানি তেঁতুল সবার একটা প্রিয় খাবার, সবারই খেতে ভালো লাগে, বেশিরভাগ মেয়েদের। তো তোমরা যদি মনে করো আমাদের এখানে চলে আসো, আমরাও তেঁতুল খাবো, কোনো অসুবিধা নেই, আমাদের এখানে প্রচুর তেঁতুল। তোমরা দেখতে পাচ্ছ বেচারি এতক্ষণ ভিডিও করে করে মানে তেঁতুল খাওয়ার এত লোভ, ভিডিও করে করে মানে তেঁতুল খাওয়ার জন্য এবার দেখো রাক্ষসের মতো তেঁতুলটা খাচ্ছে।
মাইন্ড ব্লোয়িং।
মানে এতক্ষণ ভিডিও করছে, ঠিক করে ভিডিও করতে পারছে না, শুধু তেঁতুল খাওয়ার জন্য এ করছে, তেঁতুল কখন খাবে, তেঁতুল কখন খাবে। তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, একটু লাইক করে দিতে বলো তো,
লাইক করে দিও প্লিজ
ওরম ভাই না, একটু ভালো করে বলতে হবে।
বন্ধুরা, লাইক করে দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
এত তেঁতুল খেয়েছে যে দাঁত ঠকে গেছে।
আর হবে না আমার, আর হবে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বলে আর হবে না, আর হবে না।
দেখো সব কোথায় সাফ করে দিয়েছি।
এই দেখো অত তেঁতুল ছিল নাকি সব শেষ করে দিয়েছে। এই দেখো কি বলবে, দাঁত ঠকে গেছে।
আর হবে না।
এবার বলছে দুপুরে ভাতও খাবে না।
ভাত ফাত আর আমার দ্বারা হবে না,
না ভাত খেতে হবে, কিছু করার নেই।
ওসব হবে না।
ভাত খেতে হবে।
রেখে দিচ্ছি, আর খাবো না।
তো কী বলবে বন্ধুরা, নাকি তেঁতুল খেয়ে পেট ভরা, এত তেঁতুল কে খায় ভাই। বন্ধুরা তোমরা একটু আগে দেখতে পেলে আমাদের মোটামুটি আজকে তেঁতুল খাওয়া হয়ে গেছে। তো এই দেখো পল্লবী। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। পল্লবী তুমি কিছু বলো।
আমি বলছি যে বন্ধুরা আমাদেরও একটু সাপোর্ট করো, সবাইকে তো করছো, আমাদেরও একটু করো।
তো বন্ধুরা আর কী বলবো, আমরা গরিব ঘরের ছেলে মেয়ে, মানে ছেলে মেয়ে বলতে গেলে এটা হচ্ছে আমার বউ, ঠিক আছে। তো আমাদের সিচুয়েশান ওরকম নয় সবার মতো যে হাই ফাই, এমনি নর্মাল।